দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরা নিচে প্যানেলে কাটর। এই যে জিলবাড়ি কালেকশন অলরেডি আমরা স্টক করে রেখেছি, একদম Eid special collection, exclusive product, gold fabrics এর উপরে অনেক সুন্দর সুন্দর কালেকশন। জাস্ট কালেকশন গুলো দেখেন, এটা আরেকটা প্রোডাক্ট, ডিজাইন গুলো দেখেন, মাল্টি কালার কালেকশন। এটা হচ্ছে আমরা বিটস এর কালেকশন বলি, খুবই সুন্দর মিরর ওয়ার্ক পেয়ে যাবেন, খুব বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের দোকানে। এগুলো খুবই আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে, বুটিক্স অল টাইমে হিট থাকে, এটা কোনো প্রকার খুচরা সেল হবে না। আর যারা নতুন ব্যবসায়ী রয়েছে কিংবা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের জন্য আমাদের এই সেক্টরটা বেস্ট, কারণ একদম একের পর একটা খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর, সেট ব্রেক করা যাবে না, চারটায় নিতে হবে। এটা হোলসেল দোকান, মাল্টি সুতা সিপলি এমব্রয়ডারি প্রোডাক্ট কিনে বিজনেস করতে চাচ্ছেন শুধুমাত্র তারাই দোকানে ভিজিট করবেন। সুন্দর লেস ওয়ার্ক করা আছে, নিচে প্যানেলে কাটওয়ার্ক প্লাস সিপলি এমব্রয়ডারি সম্পর্কে জানে, সেটা হচ্ছে আমাদের মার্শাল ব্র্যান্ড। হ্যাঁ, এটা প্রিন্ট গুলা দেখেন, স্কোয়ার প্রিন্টের উপরে গলায় আপনার বুটিক্সের কাজ দেওয়া আছে, উপরে খুবই সুন্দর ডিজাইন। কালার এটারও চারটা থাকবে, চারটা কালার নিতে হবে। ডিজাইন গুলো দেখেন, জাস্ট ওয়াও ডিজাইন। ঈদের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট, এটা না খুললে নয়। হ্যাঁ, সম্পূর্ণ আমাদেরই তৈরি প্রোডাক্ট, সিপলি এমব্রয়ডারি করা। আমাদের বাড়ি কি খুবই সুন্দর একটা কালার, আসিম জোফা কোটা প্রিন্টের উপরে হামিদের কালেকশন। পেটি কালেকশন আছে যেটা রেলসা নোহা জমজমের কালেকশন। এটা ওড়নাটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর।
দর্শক আসসালামু আলাইকুম। আপনার ট্রেলারে যে ঈদ কালেকশনগুলো দেখলেন, এইগুলো নেয়ার জন্য আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে ব্যবসায়ী ভাইয়েরা। হ্যাঁ দর্শক, এই প্রতিষ্ঠানটি সারা বছর তাদের এই কালেকশনগুলো হোলসেল করে থাকে, তবে ঈদে এগুলোর চাহিদা আগের চাইতে অনেক বেশি বেড়ে যায়, সেটা আপনারা তো সবাই জানেন। আর আমি শুধুমাত্র আপনাদেরকে এই ধরনের বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলোর সন্ধান ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করি। আমি সব জায়গার ভিডিও করি না, আমি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড় সন্ধান দিই, যারা প্রস্তুত করে, যারা মাদার হোলসেলার, যাদের কাছ থেকে নিয়ে ডিস্ট্রিক্ট পর্যায়ের ব্যবসায়ী ভাই বোনেরা আবার হোলসেল করে থাকে, অনেকে পাইকারি বিক্রি করে, অনেকে খুচরা বিক্রি করে, তাদের সন্ধানগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। শুধুমাত্র পাইকারি যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ দর্শক, আমার কাজে শুধুমাত্র ব্যবসায়ী ভাই বোনদেরকে এ ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করা, যে কোন প্রতিষ্ঠানে ব্যবসায়ীরা আসতেছে, কাদের কাছ থেকে নিলে আপনি একটু রিজনেবল প্রাইসে পাবেন, আপনি এই রোজারিতে ভালো ব্যবসা করবেন, কাদের কাছ থেকে নিলে আপনি সুযোগ সুবিধা পাবেন, ভরসা পাবেন, সেই প্রতিষ্ঠানের সন্ধানে আপনাদের সাথে শেয়ার করি। আমি শুধুমাত্র ব্যবসায়ীদের নিয়ে কাজ করে থাকি, যারা ব্যবসা করবেন তাদের জন্য ভিডিওটা, যারা খুচরা নেবেন তারা এই ভিডিওগুলো দেখবেন না দয়া করে। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে তথ্য দেয়া, যারা দেশের বিভিন্ন প্রান্তে ছোট মাঝারি ব্যবসায়ী ভাই বোনেরা আছেন তাদেরকে ভিডিওর মাধ্যমে নতুন নতুন আপডেট জানিয়ে দেওয়া যে আসলে কাদের কাছ থেকে নিলে আপনি বেশি লাভবান হবেন, কাদের কাছে একটু গর্জিয়াস টাইপের কালেকশন আছে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম মিরপুর 11 বড় মসজিদের ঠিক এই ফেমাস সিল্ক শোরুমে। আপনারা সরাসরি আসলেই দেখতে পাবেন বিশাল শোরুম, অনেক কালেকশন যেগুলো আসলে সারা বাংলাদেশের ব্যবসায়ীদেরকে দেওয়া হচ্ছে হোলসেলে ব্যবসা করার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। সামনে দাঁড়ায় আছেন,
এটা হচ্ছে অনলাইনে ভাইরাল প্রোডাক্ট, যারা অনলাইনে ভাইরাল প্রোডাক্ট, একদম ভাইরাল কালেকশন।
হ্যাঁ এগুলো ভাইরাল কালেকশন,
এটা হচ্ছে আমরা বিটসের কালেকশন বলি, আমাদের নিজস্ব তৈরি পিওর হ্যান্ডিক্রাফট বিটসের কালেকশন, যেগুলো সম্পূর্ণ আমাদের মিলে প্রসেস আর প্লাস হচ্ছে হ্যান্ডিক্রাফট ওয়ার্ক করা। এটা রাং পাসান ব্র্যান্ডের খুবই সুন্দর জমজম লোন বা পাকিস্তানি লোন ফেব্রিক্সের উপরে আপনার এটা এখানে বিটসের কাজ করা আছে, খুবই সুন্দর মিরর ওয়ার্ক পেয়ে যাবেন। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন মাত্র দুইটা করে কালার, দুইটা কালার নিতে হবে। রাং পাসান মিনি ক্যাটালগ দেওয়া আছে, একদম গর্জিয়াস কালেকশন।
খুবই গর্জিয়াস কালেকশন না?
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে, দেখেন ওড়নাটা খুবই লং ওড়না, আপনার মিরর ওয়ার্ক করা আছে। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন আরেকটা কালার, যেটা হচ্ছে আমাদের জমজমের নিউ কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, কেমন লাভ থাকে বা কেমন সেল হচ্ছে এগুলো ভাই?
এইগুলাতে আপনারা, এটাগুলা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, প্লাস এগুলা খুব বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের দোকানে। দেন এখানে দেখেন এটা আরেকটা কালেকশন বিটসের, ওখানে আগানুরের কালেকশন আছে, এখানে আরো বুটিক্সের কালেকশন আমি চলে আসছি আপনাদের এখানে। দেখেন বুটিক্সটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ব্র্যান্ডের প্রোডাক্ট চলে আসছে। যেরকম ধরেন আমাদের দাস্তান ব্র্যান্ড, এই দাস্তানটা দেখায় আপনাকে। চারটা কালার, অবশ্যই চারটা কালার নিতে হবে, কোনো প্রকার খুচরা সেল হবে না।
আচ্ছা
আর যারা নতুন ব্যবসায়ী রয়েছে কিংবা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের জন্য আমাদের এই সেক্টরটা বেস্ট। এখানে আপনি যেগুলা প্রোডাক্ট নেবেন ওগুলার ক্ষেত্রে যদি চারটা থাকে, তিনটা সেল হয়েছে, একটা সেল করতে পারেন নাই, মানে একটা সেল করতে পারেন নাই, ওটা আমরা চেঞ্জ করে আপনাকে নতুন ডিজাইন দিয়ে দিব, ঠিক আছে? দেখেন এগুলা দেখেন খুবই সুন্দর দাস্তানের কালেকশন, কালার থাকবে আপনার চারটা, চারটা কালার নিতে হবে। এটা ভিসকোস কটন, হ্যাঁ ভিসকোস কটন, চারটা কালার। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর কাটওয়ার্ক করা, প্লাস আপনার সিকোয়েন্স দেওয়া আছে, এখানে সিকোয়েন্স দেওয়া, সম্পূর্ণ 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলা দেখেন একদম একের পর একটা খুবই সুন্দর ডিজাইন। আর এখানে ডিসপ্লেতে আপনারা অনেকগুলা কালেকশন দেখতে পাচ্ছেন। প্রথমে আমি এখানে চলে আসি, এখানে আমাদের মিজাজের একটা কালেকশন আছে। এটা বর্তমানে তিনটা কালার, তিনটা কালারই নিতে হবে। গলায় খুবই সুন্দর লেস ওয়ার্ক করা আছে, নিচে প্যানেলে কাটওয়ার্ক প্লাস সিপলি এমব্রয়ডারি। দেন তার পাশেটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলাইনে প্লাস সকলেই যে কালেকশনকে ভালোবাসে, সকলে যে ব্র্যান্ড সম্পর্কে জানে, সেটা হচ্ছে আমাদের মার্শাল ব্র্যান্ড। হ্যাঁ, মার্শাল ব্র্যান্ডটা এই যে দেখেন, এই মার্শাল ব্র্যান্ডের দুইটা কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। যে ক্যাটালগ দেওয়া আছে এইগুলা মার্শালের প্রত্যেকটা যেগুলা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার, দুইটা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না।
আচ্ছা,
দেন আমাদের বারোকি দেখাই আপনাকে। এই বারোকি কালেকশনটা বর্তমানে খুবই হিট একটা কালেকশন। গত বছর আপনারা সাদাবাহার শুনেছিলেন, এখন বারোকি শুনবেন।
তাই নাকি?
দেখেন এটা দেখেন কি সুন্দর সিপলি এমব্রয়ডারি, নিচে লেস ওয়ার্ক করা আছে, নেটের একটা লেস ওয়ার্ক। আর এগুলা এগুলা খুবই আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে।
কেমন বিক্রি করতে এগুলো এবার?
বুটিক্স অল টাইমে হিট থাকে, এটা সিজন দেখেন না, এটা অফ সিজন অন সিজন সব সিজনে বুটিক্সের কালেকশনগুলো চলে।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত কাটওয়ার্ক করা ওড়না।
আচ্ছা,
ওড়নাতেও আপনারা সিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন কালারফুল প্রিন্টের সাথে, এবং এটার সাথে থাকবে চারটা কালার, চারটা কালার নিতে হবে। এটা আপনাকে অন্যান্য কালারগুলো দেখানোর চেষ্টা করি, যে দেখেন এই যে চারটা কালার সেট, চারটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না, চারটাই নিতে হবে। এটা হোলসেল দোকান, কোনো প্রকার খুচরা সেল করা হয় না। আর ভিডিওতে আমি দাম বলছি না, কারণ হচ্ছে আমি মাদার হোলসেলার। এখানে যদি আমাদের কোনো প্রোডাক্টের প্রাইসটা রিভিল করে দিই তবে সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস হবে, এই কারণে প্রাইসটা বলবো না। তবে আমাদের এসব কালেকশন যেগুলো দেখাচ্ছি এগুলা 650 টাকা থেকে শুরু করে আপনারা 1490 টাকা পর্যন্ত বর্তমানে কালেকশন পেয়ে যাবেন। দেন আপনাদেরকে লোন বুটিক্সের একটা কালেকশন দেখিয়ে দেই। এই লোন বুটিক্সটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই নিতে হবে। দেখেন এটা প্রিন্টগুলা দেখেন, স্কোয়ার প্রিন্টের উপরে গলায় আপনার বুটিক্সের কাজ দেওয়া আছে, ওড়না কাটওয়ার্ক, এগুলা প্রত্যেকটা কালেকশনে বিক্রি হচ্ছে।
প্রচুর বিক্রি করতেছেন।
যার যেটা চলে, যার যেটা পছন্দ সে সেটার মতো করে নিয়ে চলে যাবে। দেখেন ডিজাইনগুলা দেখেন, খুবই সুন্দর ডিজাইন। কালার এক একটা প্রোডাক্টে দুইটা থেকে শুরু করে চারটা ছয়টা কালার পেয়ে যাবেন, মানে চারটা ছয়টা কালার পেয়ে যাবেন। দেন এখানে আপনাদেরকে বারকি আরেকটা কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে অর্গেন্ডি কটনের উপরে। অর্গেন্ডি কটনের উপরে খুবই সুন্দর ডিজাইন, কালার এটারও চারটা থাকবে, চারটা কালার নিতে হবে। দেন ওগুলা দেখেন বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, এইগুলা প্রোডাক্ট চারটা করে কালার থাকবে, চারটা নিতে হবে।
আচ্ছা
দেন আরো ডিজাইন আছে, আপনাদেরকে একটা জিলবাড়ি কালেকশন দেখাচ্ছি, যেটা বর্তমানে এই ঈদের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট। এটা না খুললে নয়, হ্যাঁ এবার ঈদে বেস্ট সেলিং, হ্যাঁ বেশি নিচ্ছে, আর এটা বেস্ট সেলিং প্রোডাক্টও বটে।
আচ্ছা, এটা ব্যবসাটা বেশি নিচ্ছে।
হ্যাঁ দেখেন এই প্রোডাক্টটা দেখায়, এই প্রোডাক্টটা যারা যারা মিস করছেন তারা অনেক কিছু মিস করে নিচ্ছেন। এবার মানে ঈদের যে স্বাদ আছে, এই ঈদের স্বাদটাই আপনারা মিস করে দিচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরা নিচে প্যানেলে কাটর করা, ফ্রেশ কটন, একদম ফ্রেশ কটন।
আচ্ছা
এটা একদম লাইট কালার, সোভার কালার। এই যেটা ব্যাক পার্টটা দেখেন, লেস ওয়ার্ক গুলা দেখেন, সেমি স্টিচ করা, সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি, ফ্রি সাইজ। যারা সাইজ নিয়ে কনসার্ন তারা এই বুটিক্সটা দেখতে পারেন, একদম বাজেট ফ্রেন্ডলি বলতে পারেন। প্লাস এটা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট, আর কোয়ালিটি প্রোডাক্টের জন্য আপনাকে কিছু টাকা এক্সট্রা ব্যয় করতেই হবে, তা না হলে নয়। দেখেন এটা ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, সম্পূর্ণ 5 হাত ওড়না পেয়ে যাবেন, 5 হাত ওড়না পেয়ে যাবেন। আর এটা কাটওয়ার্ক গুলা দেখেন, খুবই সুন্দর কাটওয়ার্ক, মিনি কাটওয়ার্ক করা, একদম ডিটেল ডাইনামিক ওয়ার্ক করা আছে।
আচ্ছা,
এটার সাথে আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের বারেকির আরেকটা কালেকশন। দেখেন এইগুলা সম্পূর্ণ আমাদেরই তৈরি প্রোডাক্ট, সিম্পলি এমব্রয়ডারি করা। কালার হবে চারটা, চারটা কালার নিতে হবে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি কোনো প্রকার খুচরা সেল করে না। আর যারা যারা প্রাইস জানতে আগ্রহী তাদেরকে কড়া শব্দে বলে দিচ্ছি, আপনাদের দোকানে কার্ড থাকলে দোকানে কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, দেন আপনাদেরকে প্রাইসটা আমরা রিভিল করে দিব। আর যাদের ব্যবসায়িক মেন্টালিটি আছে, যারা আসলে প্রোডাক্ট কিনে বিজনেস করতে চাচ্ছেন, শুধুমাত্র তারাই দোকানে ভিজিট করবেন। এমনটা না যে আপনারা গিফট নিতে আসছেন আমাদের কাছ থেকে পাইকারি দরে নিজেকে নিজের আত্মীয় স্বজনকে গিফট করবেন, এমনটা বিষয় না। যারা ব্যবসায়িক মেন্টালিটি আছে শুধুমাত্র তারাই আসবেন। কথাটা যদি আপনাদেরকে একটু বাজে শোনা গেল, এটাই সত্য কথা। আমরা কোনো প্রকার খুচরা সেট ভেঙে সেল করি না, কারণ আপনারা সেট ভেঙে চাইবেন। এখানে চারটা কালার আছে, চারটা কালার ভিতর দেখা গেল আপনার দুইটা বা একটা কালার পছন্দ হলো না, সেটা বাদে আপনি অন্য কালারগুলো চাইবেন, যেটা আমি পছন্দ করি না অথবা আমাদের দোকানে অন্য কেউরাও পছন্দ করে না। এই কারণে বলে দিচ্ছি, যাদের ব্যবসায়িক পরিচয় আছে, যাদের ব্যবসায়িক পেজ আছে, শুধুমাত্র তারাই আমাদের সাথে ব্যবসায়িকে জয়েন হতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের বাড়ি কি খুবই সুন্দর একটা কালার, এটা ফ্রেশ কটন, যেটাকে আমরা অর্গেন্ডি কটন বলি, হ্যাঁ, AKA organdy cotton. খুবই সুন্দর ডিজাইন, সেমি স্টিচ করা, গলায় লেস ওয়ার্ক করা। আর এটা ব্যাক পোর্শনে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনগুলো কোয়ালিটিফুল। আর এইগুলা ডিজাইন যদি আপনারা মিস করেন তাহলে অনেকগুলা মিস করে নেবেন। এই যে দেখেন চারটা কালার, এই যে ডিজাইনগুলা দেখেন কি সুন্দর ডিজাইন, একদম কালারফুল প্রিন্ট, এগুলা কালারফুল প্রিন্টগুলা দেখেন খুবই সুন্দর। যারা বড় ফ্লাওয়ার প্রিন্ট চান এগুলা নিতে পারেন, হ্যাঁ এগুলা নিতে পারেন। আর দেন আমাদের দোকানে আসলে আমাদের লাবলু ভাইকে পেয়ে যাবেন, উনি খুব হেল্পফুল একটা মানুষ।
আচ্ছা
দেন এখানে সাদা বাহারের কালেকশন, এই যে এটাও ফ্রেশ কটন সাদা বাহার। আমি আর খুলবো না, জাস্ট আপনাদেরকে কোয়ালিটি প্রোডাক্টগুলো দেখাচ্ছি। দেন আমাদের হ্যানি প্রোডাক্ট দেখেন, এই যে হ্যানি, চারটা কালার, চারটা কালার নিতে হবে। এখানে আপাতত দুইটা কালার আছে, চারটা কালারও আছে, আপনাদেরকে চারটা কালার দেওয়া যাবে। এটা ভাববেন না যে এটা সেট ভাঙা আছে। এই যে চারটা কালার দেখে নেন, হ্যানি প্রোডাক্টের চারটা কালার, এই যে দেখেন চারটা কালার।
আচ্ছা,
ওকে, যারা বিজনেস করবেন, বিজনেস মেন্টালিটি আছে, বিজনেস করার পরিকল্পনা আছে, শুধুমাত্র তারাই ভিজিট করবেন, এছাড়া আপনাদেরকে আর আমাদের সাথে আসার দরকার নাই। দেখেন এটা আসিম জোফা, কোটা প্রিন্টের উপরে মালাই কটন, এটাকে আমরা মালাই কটন বলি, এটা বেশ চাহিদা আছে, এটাও নিতে পারবেন।
এটারও বেশ চাহিদা আছে। হ্যাঁ,
এটা রিপিট কালেকশন আমাদের কাছে আসছে। দেন এই যে বিন হামিদ, অনেকে বিন হামিদ খুঁজে, যে দেখেন বিন হামিদের কালেকশন। আরেকটা বিন হামিদের চমৎকার কালেকশন আছে, সেটার জন্য অবশ্যই দোকানটাকে ভিজিট করতে হবে। একদম যেদিন ভিডিও দেখবেন তার পরের দিনই চলে আসবেন আমাদের দোকানে, একদম সরাসরি চলে আসতে হবে।
সরাসরি আসতে হবে এখন।
দেখেন বিন হামিদের আপনাদেরকে একটা ইন্সপায়ার কালেকশন দেখাচ্ছি, স্টোন করা। এবার আমাদের একদম এক্সক্লুসিভ, একদম Eid special collection, exclusive product gold fabrics এর উপরে আপনারা বুটিক্স পেয়ে যাচ্ছেন, যেটা পাকিস্তানি প্যাটার্নে তৈরি করা আছে, পাকিস্তানি ডিজাইন।
ঈদ স্পেশাল,
দেখেন এটা হচ্ছে আরেকটি প্রোডাক্ট, খুবই সুন্দর, সাদাবাহার সাকিনা, হ্যাঁ সাদাবাহার সাকিনা, ডিজাইনটা খুবই সুন্দর, একদম স্মুথ জর্জেট। এটা হচ্ছে অর্গেনজা, দেন ডিপ দিল্লি এটাকে আমরা বলে থাকি। ডিজাইনগুলা দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট কালেকশনগুলা দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে।
এই যে দেখেন এটা গুলবানো, এটা গুলবানো, দেখেন এটা হচ্ছে বিটসের কালেকশন, লখনউ বুটিক্স, হ্যাঁ এই যে আইসি মাসলিন, আইসি মাসলিন দেখেন, এটা আরেকটা প্রোডাক্ট। ডিজাইনগুলো দেখেন মাল্টি কালার, হ্যাঁ মাল্টি কালার। দেন এটা বারিশের আইসি বারিশ কালেকশন। এটা হচ্ছে আমাদের নুরস নায়াবের একদম ক্রিস্টাল ক্লিয়ার মাল্টি সুতা সিপলি এমব্রয়ডারি। এটা হচ্ছে আমাদের আরেকটি খুবই সুন্দর ডিজাইন। এগুলা বিটসের কালেকশন, এগুলা সম্পূর্ণ মানে আপনাদের দোকানকে আকর্ষণীয় গড়ে তুলতে হলে অবশ্যই এই কালেকশনগুলো দোকানে ডিসপ্লে করতেই হবে, আর তা না করতে পারলে আপনারা হয়তো দোকানদারিতে ব্যর্থ হবে।
আচ্ছা
এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। সাদাবাহার, মাহিসীমা, আপনার বিনয়, আলিজা, আগানুর, আর যত রকমের ব্র্যান্ড আছে এখানে সবগুলা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বিটসের খুবই সুন্দর, এদিকে দাও তো বড় ভাই একটু। এই যে দেখেন এই কালেকশনগুলা দেখেন, এগুলা বিটসের হ্যান্ডিক্রাফট ওয়ার্ক, ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও ডিজাইন, আগানুরে দেওয়া আছে। এগুলা সম্পূর্ণ আমাদেরই তৈরি, বাইরে এগুলাকে পাকিস্তানি বলে সেল করে, তবে এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। কালার প্রত্যেকটা দুইটা, এবং বর্তমানে বিটসের 5টা কালারও চলে আসছে। যারা বিটসের ক্রেজ আছে, যাদের কাস্টমার ক্রেজি বিটসের জন্য, তারা অবশ্যই চলে আসবেন আমাদের কাছে। দেন এখানে দেখেন আরো অনেকগুলা শত শত কালেকশন আছে। বড় ভাই এদিকে চলে আসেন, আপনাকে এখানে নিয়ে আসি। দেখেন এখানে আমাদের গোডাউন দোকান আছে, দোকানে আপনারা গোডাউনের ফিল পাবেন। দেখেন এখানে প্রত্যেকটা পেটি পেটি কালেকশন আছে, যেটা রেলসা নোহা জমজমের কালেকশন, শত শত ডিজাইন। আমাদের রেগুলার বুটিক্সের কালেকশন যেটা আপনাকে দেখিয়েছি ভিডিওতে। যে দেখেন আমাদের বার্ষা পারিদি, আগানুরের সাহেবা, আমাদের গঙ্গা হাজিমা, দেন আইসা আরওয়া, খুবই সুন্দর প্যাটার্ন। এটা ওড়নাটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। তারা যারা নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন, এগুলো স্টক ক্লিয়ার অফারে আছে, পেয়ে যাবেন। এই যে বিন হামিদের একটা কালেকশন বলেছিলাম না, যে যেটা দেখতে হলে দোকানে আসতে হবে, যেটা সেই কালেকশন, মানে সম্পূর্ণ আমাদের তৈরি। 11,149 ডিজাইন নাম্বারটা বলে দিলাম আপনাকে। এই যে দেখেন সাহেবা আগানুর আছে। এই যে জিলবাড়ির কালেকশন অলরেডি আমরা স্টক করে রেখেছি। আমাদের বিটসের বিনয় আলিজা, এই যে বিটসের কালেকশন, মানে বিটস আর যত রকমের কালেকশন আছে সবগুলা কালেকশন পেয়ে যাবেন। নিচে আপনার আসিম জোফা আছে, সাদা বাহার আছে, জিলবাড়ি, সারা দেশ থেকে মানে দেশের 64টি জেলা থেকে আমাদের এখানে লোকরা, উদ্যোক্তারা, দোকানদাররা চলে আসে।
সারা দেশ থেকে উদ্যোক্তারা আসেন।
আর আপনাদেরকে যাতে আসতে কোনো প্রকার বাধার সম্মুখীন হতে না হয় সেটার জন্য আপনাকে ঠিকানা বলে দিচ্ছি। ঠিকানা খুবই সহজ, Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যদি কোনো গ্রাহকের আমাদের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে আমার দ্বারা বা আমার কথা দ্বারা কোনো ব্যক্তি যদি আঘাত পেয়ে থাকেন, তবে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। নাদিম ভাইয়ের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।